নমস্কার বন্ধুরা, GK Bangla Gyan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে গেলে বরফের হোটেল দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো সুইডেন, কানাডা, ফিনল্যান্ড, নরওয়ে এবং রোমানিয়ার মতো দেশগুলিতে গেলে বরফের হোটেল দেখতে পাওয়া যায়। তবে সুইডেনের জুক্কাস জার্ভিতে অবস্থিত আইস হোটেল পৃথিবীর প্রথম এবং সবচেয়ে বিখ্যাত বরফের হোটেলগুলির মধ্যে একটি। পরের প্রশ্ন, কোন কারণে হঠাৎ করে আমাদের পা ফুলে যেতে শুরু করে? উত্তরটি হলো, হঠাৎ করে পা ফুলে যাওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা বা বসে থাকা, উচ্চ নুনযুক্ত খাবার খাওয়া, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থা। তবে এটি একটি গুরুতর স্বাস্থ্য সমস্যার লক্ষণও হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সূর্য সবচেয়ে আগে ওঠে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো জাপান দেশে সূর্য সবচেয়ে আগে ওঠে। বিশেষ করে জাপানের মাউন্ট ফুজি থেকে সূর্যোদয় অত্যন্ত বিখ্যাত। পরের প্রশ্ন, খাবার খাওয়ার পর কোন ফল খেলে খাবার দ্রুত হজম হতে সহায়তা পায়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, খাবার খাওয়ার পর দ্রুত হজমে সহায়তা করার জন্য আনারস এবং পেঁপে খাওয়া উপকারী। তবে খাবার খাওয়ার ঠিক পরেই না খেয়ে খাবার শেষ করার 30 মিনিট থেকে 1 ঘন্টা পরে খেলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশে ৮,০০০-এর বেশি দ্বীপ রয়েছে? উত্তরটি হলো ফিলিপাইন দেশে ৮,০০০-এর বেশি দ্বীপ রয়েছে। তবে এর মধ্যে লুজন, ভিসায়াস ও মিন্ডানাও সবচেয়ে বড় দ্বীপগুচ্ছ। পরের প্রশ্ন, ভারতের মিসাইল ম্যান নামে কে পরিচিত? উত্তরটি হল ডক্টর APJ Abdul Kalam ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত, কারণ তিনি ভারতের ক্ষেপণাস্ত্র এবং মহাকাশ কর্মসূচিতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য এই উপাধি লাভ করেন। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় ফল ডুরিয়ান?
উত্তরটি হল, মালয়েশিয়া দেশের জাতীয় ফল হল ডুরিয়ান। তবে এর গন্ধ অনেকের কাছে বিরক্তিকর হলেও স্বাদ অসাধারণ বলে ধরা হয় দক্ষিণ পূর্ব এশিয়ায়। তাই ডুরিয়ানকে কিং অফ ফ্রুইটস বলা হয়। পরের প্রশ্ন, মেলার নাম শুনলে বাড়ির বাচ্চারা আনন্দে মেতে ওঠে, কিন্তু মেলায় গেলে আমরা সর্বপ্রথম কি খাই? উত্তরটি হল, মেলায় গেলে আমরা সর্বপ্রথম ঠেলা খাই। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশের একটি শহরের বাড়িঘর, রাস্তা, দেওয়াল সবই নীল রঙে রাঙানো? উত্তরটি হল, শুনে আজব লাগলেও পৃথিবীতে এমন শহর আছে যেখানে বাড়িঘর, রাস্তা, দেওয়াল সবই নীল রঙে রাঙানো। আর এই শহরটির নাম হল শেফসাওয়েন শহর, যা মরক্কোর রিফ পর্বতমালার কোলে অবস্থিত। পরের প্রশ্ন, পাকা আম খেলে কি ডায়াবেটিস বাড়ে? উত্তরটি হল, পাকা আম খেলে ডায়াবেটিস বাড়তে পারে, কারণ এতে শর্করার পরিমাণ বেশি থাকে। তবে পরিমিত পরিমাণে খেলে ডায়াবেটিস রোগীদেরও সীমিতভাবে আম খাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, রাতে খাবার খাওয়ার পর ঘুমোতে যাওয়ার আগে কি করলে লোহার মতো শক্তিশালী হতে শুরু করে? উত্তরটি হল, রাতে খাবার খাওয়ার পর ঘুমোতে যাওয়ার আগে কিছুটা সময় হাঁটাহাঁটি করলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন শহরে গাড়ি চলাচলের রাস্তা নেই? উত্তরটি হল, ইতালি দেশের ভেনিস শহরে গাড়ি চলাচলের কোনো রাস্তা নেই। তবে এই শহর জুড়ে জালের মতো ছড়িয়ে রয়েছে অসংখ্য খাল, আর এই খালের জলে নৌকায় চড়ে যাতায়াত করতে হয়, যা পর্যটকদের জন্য স্বর্গরাজ্য। পরের প্রশ্ন, ভাতের সাথে কাঁচা শশা খাওয়া কি ভালো? উত্তরটি হল, শশা হজমে সাহায্য করতে পারে, কারণ এতে জল ও ফাইবার বেশি থাকে, তাই ভাতের সাথে কাঁচা শশা খাওয়া ভালো। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি?
উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ হল এশিয়া মহাদেশ, যার আয়তন প্রায় 44.58 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট স্থলভাগের প্রায় 30%। পরের প্রশ্ন, খাবারের প্যাকেটের গায়ে একটি সবুজ রঙের বিন্দু দেওয়া থাকে কেন? উত্তরটি হল, খাবারের প্যাকেটের গায়ে যে সবুজ বর্গক্ষেত্রের মধ্যে একটি সবুজ রঙের বিন্দু দেওয়া থাকে সেটির উদ্দেশ্য হল খাদ্যটি সম্পূর্ণ নিরামিষ বা ভেজিটেবল তা নিশ্চিত করা। পরের প্রশ্ন, এশিয়ার সর্বোচ্চ পর্বত কোনটি? উত্তরটি হল, এশিয়ার সর্বোচ্চ পর্বত হল মাউন্ট এভারেস্ট, যা হিমালয় পর্বতমালায় অবস্থিত পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা 8848.86 মিটার। পরের প্রশ্ন, কোন ডাল খেলে আমাদের শরীরে রক্ত বাড়ে? উত্তরটি হল, মসুর ডাল, মুগ ডাল এবং ছোলার ডাল খেলে আমাদের শরীরে রক্ত বাড়ে, কারণ এই ডালগুলো আয়রন, প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানে ভরপুর, যা রক্ত শূন্যতা প্রতিরোধে এবং হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।